আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধু সব, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো আজকে কিছু মেঘ বৃষ্টি গতকাল দেওয়ায় দেখরানি সবটাই যেমন খুব ইয়ে অইছে, জান আইছে সব প্লান্টগুলার মাঝে। তো ভাবলাম আপনারার লগে আজকে আরেকটা ভিডিও শেয়ার করি। আর গত ভিডিওত যে আমরা হারভেস্ট করছিলাম, এরপরে যে একটা অইছে আর কি, ওটাও আপনারার লগে শেয়ার করমু। দেখরানি এখান থাকি অনেক, এই জায়গা থাকি অনেক লাউ এখান থাকি হারভেস্ট করা অই গেছে গিয়া। আর গত হারভেস্টর পরেও দেখরানি এখানো এখনো অনেকগুলা, গত হারভেস্ট মনে হয় আমার ইয়াদ আর যে 38টা না কটা ওলা হারভেস্ট করছিলাম, কিন্তু সেই 38টার পরেও এখন দেখরানি ও একটা স্পট আপনারারে আমি দেখাইয়ার, এই স্পটর মাঝেও দেখউক্কা মেলা কদু, মেলা লাউ অকল ইখানো। তো ওগুলা আজকে বোধহয় হারভেস্ট করা অইতো নায়, তবে আপনারার লগে শেয়ার করি যে এই মেঘ বৃষ্টির কারণে এই যে ইয়েগুলো অইছে, প্লান্টগুলা যে সুন্দর অইছে আর যেলা এগুনতর মাঝে জান আইছে, ও জিনিসটা এটা ঢাকা দিয়া রাখি দিছে, মনে হয় বাদি পথে দিয়ে আইতে যাইতে হয়তো মানুষের চোখ পড়তে পারে, যার কারণে একটু আওয়ার দেওয়া অই গেছে গিয়া। ও ইটা গত ভিডিওর মাঝে আপনারা এগুলারে অত বড় দেখছইন না, ও দেখউক্কা, ইউ একটা জানলায় জানে ক্যামেরার মাঝে আর কিনা বাক্কা বড় অই গেছে গিয়া। আর ও এইদিকে আপনারারে ও সাইডে যে আমি দেখাই আর উবাই চাউক্কা। ও দেখরানি, আমি ভিতরে গিয়া অবশ্য আপনারার লগে দেখাইয়ার। আমি এখন ভিতর গালাত আইছি, এখানে একটু অন্ধকার লাগের। তো ও দেখরানি, ও দেখউক্কা লাউ একটা, ও লাউ আর একটা। এখানো বেশ কয়টা লাউ এখানোর মাঝে। এটা মনে হয় বীজ তোলার লাগি ইয়ে করা অইছে। এটা বিরাট বড়, আমি দূরই থাকি দেখাই তো দেখবা ভালা করি। তো হাজি সাবর কিতা কইন যে গোল্ড ফিঙ্গার, মানে যেটা ছইবা তাইন সোনা অই যায়গি। বিশেষ করি এই যে ফসলর ক্ষেত্রে আমি দেখছি।
আর এই যে জাগার মাঝে তান ইয়ো আর কি allotment, এই জাগাটাও ও দেখউক্কা, ইবায় থাকি যদি আপনে দেখইন তে দেখউক্কা সব সময় ইখানো সূর্য থাকে, যদি ক্লাউড না থাকে, যদি খালনি না থাকে আকাশো, তে ইখানো সব সময় রইদ পায়। তো সামান্য রইদ পাইলেও ইখানোর ইয়ে অই যায় গিয়া, ফসলগুলা খুব সুন্দর হয়। ওই দেখরানি, আল্লাহু আকবার। মানে কদিন অইছে, বেশি দিন নায়, হাফতা দেড় অইবো মনে হয়, ইখান থাকি আমরা হারভেস্ট করছি। কিন্তু এরপরেও দেখউক্কা, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, এত বেশি আর কি ইখানো অইছে। দেখউক্কা। তো হাজি সাবে আমারে কইরা যে আল্লায় এত বরকত দিছইন নি ফিরাকু, যে আমরা মানে লাউ তুলতে তুলতেও মানে আমরা একদিকে তুলি আর অন্যদিকে লাউ অর। এই বছরটা লাউর লাগি খুব বালা একটা ইয়ো বছর। ও দেখউক্কা আর ওইখানো লাউ। ও দেখউক্কা ইখানো এগুলা কই কই আছিল গত ভিডিও যখন আপনার লগে শেয়ার করি এই সময়কু, কিন্তু ও কদিনে দেখউক্কা এগুলা হারভেস্টর লায়ক অই গেছে গিয়া। কিন্তু আজকে আমার মনে হয় না এগুলা হারভেস্ট অইব করি। আজকে কিছু ডাটা হারভেস্ট করা অইব, তো ওগুলা আমি আপনারার লগে শেয়ার করমু। আর এদিকে দেখতা পাররা ইটাও রানার বিনস অকল, রানার বিনসও আছে, কিছু আমরার দেশি উরি অকল আছে। আর অফিসে দিয়া ইখানো ইটা ইয়ো পেয়ার অকল, ইটা খাওয়াও অয় না, ইটাও ওখানো অয়, ওখানো পড়িয়া ফাঁস হয়। এক এক জাগার এক এক জিনিস, মানে আমরার দেশ অইলে একটা গাছ দুই অইতো, আর ইলো অইতো, তো কত আদর পাইলো নে গাছে, কিন্তু ইখানো আর কুনু কদর নাই এগুলার। তো ও অইলো ইখানো এখন রানার বিনসর। আর ইবায়দি আপনারারে দেখাই আমি, দেখরানি মিষ্টি লাউ, মানে মিষ্টি কদু যেগুলা, ওগুলা আর কি। কেন কিছু দুই ব্রিডর মনে হয়, একটা মনে হয় না, এটা মনে হয় পুরানো অইয়া হয়তো কালার চেঞ্জ করে, আমি পুরা শিওর নাই। ও দেখরানি ইখানোর মাঝে আছে। আর ইখানো ইটা ডাটা অকল, ইখানো ইটা করলা, করলা না, ইখানো ইটা তো পটল আমার গেছে লাগে, যে ওইগুলা পটল, ওই একটা দেখি আর ইখানোর মাঝে একটা নাই, মেলা আছে ইখানো, দেখরানি, ইখানো পটল অকল আছে ইখানো।
তো আমি হদিকে যাই, গিয়া আপনারার লগে আরও কিছু শেয়ার করি। ও ইখানো একটা গ্রিন হাউস। তো গ্রিন হাউসর ভিতর আপনার লগে শেয়ার করি। ও দেখরানি ইটা ফুল অকল আইছে। এগুলা কি জাত, মানে মরিচ জাতীয়, কি জাত মরিচ কইতাম পারতাম নায়। আর এদিকে ইটা টমাটো অকল, ইটা প্লাম টমাটো অকল। দেখরানি। আর ও ইটা কইবার উপরে দিয়ে ইটা ভাইন টমাটো। <coughs> ইটা লতর মাঝে টমাটো যেটা ধরে, ওটা দেখরানি কই গেছে, হউ কইবার ছাত বাইয়া উপরে দিয়ে গেছে। এগুলা কিতা কইন ইটা? আমার এখন স্মরণ আর না শব্দটা। তো এগুলাও যত জাগা পাইব, এগুলা খালি বাড়িব। ইনডিটারমিনেট মনে কয় ওলা কিতা কইন। এগুলাও লতর লাখান ধরে আর কি, দেখরানি এখানে। ও আর ওইখানো। যদিও এগুলার মাঝে ফসল দেখা যায় না, কিন্তু ফুলে ভরা। কিছু মরিচও এখানোর মাঝে আছে। এটা কাঁচা মরিচ, গ্রিন চিলিজ, বিভিন্ন ব্রিডর মনে হয়। দেখরানি আরো। আচ্ছা, এখন আবার বারা আইলাম ওখানো। তো ওইদিকে এখনো অনেক ফুল অকল এখানো আছে, ফুল অকল ধরছে। দেখরানি। একেবারে পুরা ঠান্ডা না হওয়া পর্যন্ত তান কিন্তু একটা না একটা ফসল তান ইখানো লাগাইল থাকে। দেখরানি। ও, ইটা তো বেশি আইছে, ইটাও আর এক জাতীয় শাকর ইয়ো। আপনারা হয়তো চিনরা এগুলা। ও দেখউক্কা ইখানো ইটা ধনিয়া পাতা, আল্লাহু আকবার। কিলা ঘন অইয়া ইখানো ধনিয়া পাতা অইছে। দেখরানি। আর ওদিকে ইখানো ইটা তান ইয়ো অকল, বাইঙ্গন, অবার্জিন অকল ধরছে মোটামুটি। শুরু শুরুত ভাবছিলাম হয়তো ই গাছ ইগুইন মনে হয় ই বছর ফেল করবো, কিছু ধরতো নায়, কারণ এটার মাঝে খুব একটা গ্রোথ আছিল না, বাড়িছে না। কিন্তু এই ছোট অবস্থায়ও দেখরানি গাছর মাঝে প্রচুর পরিমাণে ফসল, মাশাআল্লাহ।
আর ইনোর লাউ তো গত ফিরা হারভেস্ট করা হয়েছে, কত লাউ, বহুত লাউ আছিল, কিন্তু এরপরেও দেখউক্কা আরও বহুত লাউ অকল ইখানোর মাঝে। আর মাটি থাকি তুলিয়া এগুলারে ইয়োর মাঝে রাখছইন হাজি সাবে। এগুলা কিন্তু আকারে বিরাট বড় বড়, যদিও আপনারা হয়তো কিমান ক্যামেরার মাঝে ইলা আন না, অত বড় দেখা বুঝা যার না, কিন্তু এগুলা খুবই বড় বড় লাউ অকল। তো গত ভিডিও আমার অনেক লম্বা অই গেছে, আজকে চেষ্টা করবো এত লম্বা না করিয়া ছোট্ট একটা ভিডিও আপনার লগে শেয়ার করার লাগি। তো ও দেখরানি, ইনোর মাঝেও কিছু টমেটো অকল, এগুলো প্লাম টমেটো, আর এদিকে এটা নর্মাল টমেটো অকল। ও দেখউক্কা একটা মরচর গাছ আজকে তাইন অ্যাড করছইন তান কালেকশনর মাঝে। জানি না, এখনো জিকা করছি না কই থাকি আনছইন, বাট আনছইন খালো দেখিয়ার যে তাইন লইয়া আইরা ইগু। দেখরানি কত মরিচ ধরছে ইগুর মাঝে। আমি যতটুকু বুঝি আর এগুলা আফ্রিকান নাগা কইন। এর যদি কোনো বৈজ্ঞানিক নাম থাকে বা এমনি ইংরেজি কোনো অন্য নাম থাকে, তে আমি কইতাম পারতাম নায়, আপনারা হয়তো চিনবা। তো এমনি নর্মালি আমরা কইতে হুনছি এগুলারে আফ্রিকান নাগা কইন। দেখরানি কত ধরা ধরছে, মাশাআল্লাহ। আর ওইদিকে আরো অনেক টমেটো অকল ইখানোর মাঝে। তো আমি যাই হাজি সাবর লগে দেখা করি গিয়া, আর জিকা করি যে আজকে কিতা হারভেস্ট করা অইব। আসসালামু আলাইকুম হাজি সাব।
ওয়ালাইকুম আসসালাম।
আছইন বালা?
আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে আইলাম আপনার গার্ডেন আবার দেখবার লাগি। আইগু, আচ্ছা, আজকে ডুগি হারভেস্ট করবা?
জি ভাই।
মাশাআল্লাহ।
দেই নিয়া মসজিদ। আপনি অনো কথা আমার নানু মিয়া সাহেব খাটিরা।
আচ্ছা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম নানু মিয়া সাহেব। বালা আছইন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। ও, এটা তো বিরাট বড় বড় এক গেছা। জি। আলহামদুলিল্লাহ। দেখরানি কত বড় বড় এক গেছা।
আজকে সারা টব নিলে কি সাধারণ আনা টব মানে
তো ও দেখতা পাররা ইনর ডাটা অকল। জায়ান্ট এক গেছা। খুবই বিরাট আকৃতির এক গেছা। একেবারে ডুগা এগুলা দেখতে যদিও অনেক বড়, কিন্তু এগুলা খুবই নরম আর খুবই যেমন একেবারে খসখসা রইছে। ইটা ও যে ডেঙ্গা অইল, কতদিনে অইল? ই যে তার ইয়ে অইছে?
2 মাস অইব না?
2 মাস, 2 মাসে দেখউক্কা, এত বড় বড় অইছে, মাশাআল্লাহ।
দুই নাই, এগুলা। আল্লাহ শুকুর।
এগুলা আলু।
দেখা যায় আসমান ছুইলার লাগে।
জি।
আল্লাহর কুদরত।
জি। তো ও কাটি কাটি না আনিয়া থওয়া অর। লাউর ওগুলা আমি চক্কর দিলাম, মাশাআল্লাহ, এই যতটা আমরা গত ফিরা কাটিছিলাম, এটা কি আরো বেশি লাগে আমার কাছে অই গেছে গিয়া।
হ্যাঁ, আপনি তো খালি অনো দেখছইন না, হি সাইডও গেছইন না তো।
না, হি সাইডও গেছি না, ও এক সাইডও আমি ইয়ে করছি। জি অয়। তো আজকে তো আর এগুলা হারভেস্ট করতে বা করি আমার মনে হয় না।
না, আর কত করবা।
<laughs> জি অয়, আল্লাহ বরকত দিছইন। জি, আজকে শুক্রবার দিন, আজকে তো। জি অয়। তো ও দেখরা, আমি ইয়ে করি, অন্য একটা allotment আমি ওগুলাত গিয়া ভিজিট করি যাই, আপনার লগে শেয়ার করি। আর ইনো যে কতখান ফাইনালি হারভেস্ট করা হয়, ওগুলা আপনার লগে শেয়ার করবো। চলউক্কা অন্য অ্যালটমেন্টও যাই। তো আমরা এখন যাইয়ার তান সেকেন্ড অ্যালটমেন্টও, আও অ্যালটমেন্ট ও যে দেখরা, আওটাও তান আছিল, কিন্তু একটা রক্ষণাবেক্ষণে এখন দায়িত্ব নিছইন কি তান সম্বন্ধিকে, তাইন এগুলারে রক্ষণাবেক্ষণ করইন। ধরানি। আর ও যে দেখরা, এটা আরেক মালিকানায় আছে, আমরার দেশীয় এক সিস্টারর একটা, আমি যতটুকু জানি। আর ও যে অ্যালটমেন্ট দেখরা, আওটা আবার আমরার হাজি সাবর। তো ওই দেখউক্কা, ও যে হাজি সাবে কইলা না নি, আমি ইটাত গেছি নি, ও দেখউক্কা, এগুর মাঝে আবার কত লাউ ইখানোর মাঝে।
দেখরানি। আর ইখানো আল্লায় জানে ই জাগা ইটা কিতা লাগি রেডি কররা। আমার মনে হয় ইখানোর মাঝে ধনিয়া বা ওলা কিছু ইখানো ফলাইবা এখন। তো যেটাও ফলাইবা মানে ইখানো কম দিনে যাতে অই যায় গিয়া, ওলা কিছু একটা অইবো। তো আমার যতটুকু 90 ভাগ আমার সম্ভাবনা ইখানো ধনিয়াও ফলাইবা। আর ওগুলা আমি আরো কাছা থাকি আপনারার লগে শেয়ার করি। ও দেখরানি লাউ ইখানো। আল্লাহু আকবার। অনেকগুলা লাউ ইখানো। তো আজকে যদি আবার হারভেস্ট করা অইতো, তো অইলে গত যে আমরা হারভেস্ট করছি, এর থাকি হয়তো এটারে এক্সিড করতে পারে এই অ্যামাউন্টে। আর ও দেখরানি মাটির মাঝে ইটা মিষ্টি কুমড়া অকল। আল্লাহু আকবার। আর এরপরেও আরো কত কই অকল আছইন, যদি ওয়েদার ইয়ে থাকে, ভালা থাকে, তে আমার মনে হয় ইটা নভেম্বর পর্যন্ত ওইখান থাকি ফসল তুলা যাইব। দেখরানি, এখনো ফুল ফালার, ধরের। লাউ লাগিও একটা আমি জিনিস দেখছি যে খুব বেশি গরম অই গেলে গিয়া আবার ও যে ইয়ে অই যায় গিয়া, পলিনেশনর অসুবিধা অই যায় গিয়া, আর মরি যায় গিয়া। ও যে ওয়েদার আছে, না খুব একটা গরম, না খুব একটা ঠান্ডা, এই অ্যাটমসফিয়ারর মাঝে লাউ কিন্তু খুব ভালা অয়। আর এই বছর এই অ্যাটমসফিয়ার থাকায় দেখউক্কা, লাউর ফুল আওয়া বা ইয়ে আওয়ার বন্ধ অর না, কন্টিনিউয়াসলি ফুল আর এবং কই অকল আর। তো দেখরানি। আচ্ছা, তো এদিকে ইটা তান উরি অকল। ইখানো রানার বিনসও দেখিয়ার প্রায় ই জাগার মাঝে যে বেশি অংশে রানার বিনস। ইগেলা একেবারে ওয়াইল্ড অই গেছে। আমি হোগা বাইদি যাই ভিতরে হামাইয়া, তো allotment-র অন্য সাইডে দি যাই। এখন ইটা গলি অকল, বাট ইটার মাঝে তো যাওয়া যার না, কারণ ইখানো লত অকলরে বাধা দের যাইবার লাগি। তো আমি দেখি কোনো মতে নি পাস অইতাম পারি। আইছি পাস অইয়া। দেখউক্কা, ইটা খালি উরি অকল।
ও আইছি অন্য একটা স্পটো। ও ই স্পটো আবার দেখউক্কা কত লাউ অকল। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার। ওই দেখউক্কা কত লাউ ইখানো। ওই দেখউক্কা। দেখরানি। ও এটা মিষ্টি কুমড়া ইখানো। ওই দেখউক্কা আরো লাউ। দেখছইন নি? আমি ওবায় থাকি হগালা বায়দি আবার যাই। ও দেখউক্কা, ইখানর মাঝে ছোট ছোট আরো মেলা কইয়াইন অকল আছইন। দেখরানি। আর গত কাইলকে খুব ইয়ে দিছে, বৃষ্টি দিছে। এই বৃষ্টি কিন্তু খুবই ইয়ে করছে, ফসল অকলরে খুবই উপকার করছে। এগুলা যেমন নতুন ইয়ে পাইছে আর কি, লাইফ পাইছে, ওলা লাগের। জি। আচ্ছা, আমি ওই থাকি বার অইছি। ও দেখউক্কা, ইখানো আরো ও এক লাউ একটা করে বীজ তুলার লাগি ইয়ে করছইন, রাখছইন। বিভিন্ন জাতে তান গেছে, তান অ্যালটমেন্টর মাঝে লাউ অকল। গোল আছে, লম্বাও আছে, মিডিয়াম লম্বা আছে, বাঁশর লাখান লম্বাও আছে, সকল নমুনার আছে ইখানোর মাঝে। দেখরানি। যেবায়দি চাইবা, ওবায়দি লাউ আর লাউ। ওইখানো আবার এটা মিষ্টি কুমড়া অকল। আচ্ছা, থুড়া হদিকে যাই আরো। অনেক মানষে, অনেকে তারার ইটা অ্যালটমেন্ট অকল এখন ক্লিয়ার করা ধরের। এখন সময় আইছে যে তুলবার, তুলিয়া অন্য কিছু লাগাইবার। তাইনও দেখি আর এগুলা কররা, ওইখান থাকি তুলিলাইছইন ইটা। ও দেখউক্কা, ইখানো আরো লাউ অকল তোর। দেখরানি। আর ওইখানোর মাঝে মনে হয় ধনিয়া ইখানো লাগাইছইন, ধনিয়া ইখানো অইছে। আর ওইদিকে ইটা গত ভিডিওত আপনারার লগে শেয়ার করছি, এগুলা ও মিষ্টি কুমড়া অকল। দেখরানি, ইটার পাতা উতা এখন ইয়ে অই যারগি, মরি যারগি। আর ও ইটা <laughs> খুব ভাইরাল ইয়ে গাছ, প্লাম গাছ একটা। দেখরানি, এখনো অনেক প্লাম অকল রইয়া গেছে ইখানো। দেখরানি, ইটা কিছু হারভেস্ট করা অইছে আর কিছু এমনে ইখান থাকি পড়িয়া ইয়র।
তো ও আপনারার লগে শেয়ার করলাম তা না আজকের। এখন গিয়া দেখি হাজি সাবে কতটুকু ডাটা হারভেস্ট করলা, এরপরে আজকের ভিডিও শেষ করিলিমু। তো আইলাম আবার আগর জাগাত, এটা পয়লা allotment আর কি, যেটা আপনার লগে আমি অলরেডি শুরুতে শেয়ার করছি। এখন যাই দেখি হাজি সাবে কতটুকু ইয়ে করলা। লাউর তো অভাব নাই, আমি হাও allotment ঘুরিয়া আইলাম। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ও দেখরানি কত ডেঙ্গা এখানের মাঝে, আলহামদুলিল্লাহ।
কেন আছি? বুঝি দিছি আমি।
2.5 কেজি, 2 কেজির উপরে থাকে, তার 2.5 কেজির নিচে।
ও থাকতো না নি। ও থাকতো না।
তো ও দেখরানি এখানের মাঝে এগুলা।
আমি দেখা না, পুরো না। পাঁচর 2 পয়েন্ট আছে আগে ফিরা।
এগুলা ও ক্যারি করার লাগি, ইজি হওয়ার লাগি বাঞ্চ বাঞ্চ করিও নেওয়া দেওয়া হওয়ার এক এক বাঞ্চের মাঝে। নাইলে মনে হয় 2.5 থাকি 3 কেজি ওলা হইব আর কি, এক এক বাঞ্চের মাঝে।
খালি নুটা দিলে আপনি।
না, আগে দিছি ওর থাকি। ও দিলাম, নুকসান, নুকসান, নুকসান।
এটা বাইরে বাইরে দোকান, দোকান নাই।
ও দেখরানি, এত ইয়ে তোলা পরে, ডাটা তোলা পরেও এখানে আরো কত ডাটা রইয়া গেছে। ও দেখরানি কেন? ও দেখউক্কা, এখানে এগুন আরো বহুত বড় হইব, বহুত লম্বা হইব। এখান কিন্তু আন্ডার কভার, আন্ডার কভার থাকলে ডেঙ্গা খুবই ভালা হয়। আর এখানে মাটি আপনারারে আমি দেখাই, এটা খুব উর্বর মাটি, খুবই উর্বর মাটি, দেখরানি। ইটা মাটির মাঝে ডেঙ্গায় খুব ইয়ে করে, থ্রাইভ করে। ও আরেকটা জিনিস আপনারারে আমি শেয়ার করি আপনারার লগে। ওই দেখউক্কা, এটা মেটালর, এই মেটালর এই যে এগুলা দেওয়া হইছে পুঁইশাকর লাগি, তো মাটি থাকিয়া উপরে রাখার লাগি আর কি ই ব্যবস্থা। দেখরানি, ওইগুলা এটা ওটা লাল পুঁইশাক যেটা, ওটার লাগি আর কি। তো এটা ও মেটালর ওখান দিয়ে দেওয়া হইছে। ও দেখরানি নেটর লাখান আর কি, মেটালর নেট, ওগুলা দিয়ে দেওয়া হইছে যাতে এগুলা মাটির লগে না লাগে, বুঝছেন নি? আর ও যে দেখরানি, এটা থাকি অলরেডি একবার হারভেস্ট করা হয়ে গেছে, কেউ দেখতা পাররা আপনারা মুড়া। এখন অবশ্য সকলটির মুড়া দেখা যার না, কারণ রিগ্রো হইয়া এগুলা ঘুরি গেছে গিয়া।
তো এগুলা দ্বিতীয় জেনারেশন আর কি, ফার্স্ট জেনারেশনরে অলরেডি হারভেস্ট করা অই গেছে গিয়া, আর এখন এটা দ্বিতীয় জেনারেশনে গিয়া ও অবস্থা অইছে আর কি। আর ও কিছু একেবারে মূল থাকিও রাখা অই গেছে, এগুলা বিচি সংগ্রহ করার লাগি আর কি। দেখরানি, এগুলা থাকি বিচি সংগ্রহ করা অইব। হ্যাঁ, ও ইটা ধনিয়া। এখানে মেলা ধনিয়া অকল। ই অ্যালটমেন্টর কিছু অংশ এখনো আবাদ করার বাকি আছে। ও দেখরানি ইটা আবাদ অনাবাদ রইছে ওলা, ইটা আবাদ করা অইছে না, এগুলা ক্রমান্বয়ে প্রয়োজন মতো আস্তে আস্তে এগুলার আবাদ করা অইব। তো আটিন বান্দা প্রায় শেষ অই গেছে গিয়া। গনর এখন কত আটি বান্দা অইল। তো কত আটি অইল হাজি সাব আজকে?
19 না 20 আটি অইছে মনে হয়।
তো ওলা 19 থাকি 20 আটি অইব, মাশাআল্লাহ। গত ফিরাকু ইয়াদ আছে নি কত আটি করছলা?
15 আটি আছে।
তো এই আজকে তো বেশি, আজকে মাশাআল্লাহ বেশি হারভেস্ট অইছে।
আর ডুগির কোয়ালিটি আজকে ভালা।
জি, ডুগির কোয়ালিটিও আজকে ভালা।
Very good.
জি, অয়। তো
এটার কোয়ালিটি বছর করা তো।
আজকে আমরার কাছে সময় একটু কম, আজকে শুক্রবার দিন আমরা জুমা যাইতাম অইব। তো ভিডিও ওখানেও আমি শেষ করলি। আর আপনারা নেইন যেন, আমার ভিডিও অবশ্য গেফুস্ত নায় আপনার কাছে এই সময়, কিন্তু এরপরেও আপনারা নেইন যেন যেদিনকু ইয়ো, ইটা তো হারভেস্ট করা, না, ইগুন আজকে শেষ অই দিব, কিন্তু ভবিষ্যতে আরো হারভেস্ট করা অইব। আপনারা জানিয়া রাখইন যেন যে হাজি সাবে শুক্রবারে ইয়ে করইন, এগুলারে মসজিদো দেইন আপনারা, আপনারা নেওয়ার লাগিয়া।
আচ্ছা, নেউকা না নেউকা, দোয়া করইন যেন আমরা।
ওই দোয়া করইন যেন।
নেওয়া আমার মোটামুটি এটা যাইব দৌড়ে। এটা নেওয়ার তো রিকোয়েস্ট করিয়েন না।
না।
দোয়া করবা।
আমি একটা কথার কথা কইয়ার আর কি, নেওয়ার লাগি তো আমি বুঝি আর এগুলা হট কেক লাখান যায় গিয়ে দৌড়াইয়া, থাকেও না মুঠেও ইয়ে অইয়া। তো আপনারা সবাই দোয়া করবা, আর আমার কথাবার্তার মাঝে কোনো ভুল ত্রুটি অইলে মাফ করবা। আর আপনারা সব ভালা থাকউক্কা আগামী ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।